Iran আজ যেন এক অগ্নিগর্ভ রাজনৈতিক ও সামরিক প্রেক্ষাপটের মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে ইরানের ভেতরে দীর্ঘদিনের নীরব শক্তি supreme leader Ayatollah Ali Khamenei সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপ করার জন্য সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানি ও তার সহযোগীদের রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করেছেন। অন্যদিকে ইসলামী বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসি গোপনে পরীক্ষা চালিয়েছে একটি আধুনিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল আইসিবিএম, যার রেঞ্জ বারো হাজার কিলোমিটার। একই সঙ্গে ইরানি সংসদে উঠেছে এনপিটি পরমাণু বিস্তার রোধ চুক্তি থেকে বেরিয়ে আসার প্রস্তাব। সব মিলিয়ে দেশটি এখন এক বড় মোড়ে দাঁড়িয়ে আছে, যা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের জন্য এক নতুন নিরাপত্তা সংকট তৈরি করতে পারে। ইরানের সুপ্রিম লিডার দীর্ঘদিন ধরে রাষ্ট্রের বড় সিদ্ধান্তে সরাসরি হস্তক্ষেপ না করে অনেকটাই নীরব ভূমিকায় ছিলেন। তবে সাম্প্রতিক অভ্যন্তরীণ অস্থিরতা এবং এবং বিদ্রোহের প্রেক্ষাপটে তিনি এবার কঠোর অবস্থান নিয়েছেন। গত দুই দিনে সুপ্রিম লিডার কাউন্সিলের নিরাপত্তা বাহিনী দেশব্যাপী ব্যাপক অভিযান চালিয়ে সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানি, সাবেক পররাষ্ট্রমন্ত্রী জাভেদ জারিফ সহ ডজন খানেক মধ্যপন্থী নেতাকে গ্রেপ্তার করেছে। ইরানি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে, হাসান রুহানির মধ্যে অন্তত আটটি ধারায় মামলা দায়ের করা হয়েছে। অভিযোগে বলা হয়, দুই হাজার পনেরো সালে পশ্চিমা শক্তির সঙ্গে করা পরমাণু চুক্তি দেশের জাতীয় স্বার্থের পরিপন্থী ছিল। ওই চুক্তির মাধ্যমে ইরানকে পরিকল্পিতভাবে দুর্বল করা হয়েছে। রুহানি গোপনে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় শক্তির সঙ্গে আতাত করেছেন। ইরানের মিসাইল কর্মসূচি বন্ধ করতে অভ্যন্তরীণভাবে চাপ প্রয়োগ করেছেন। রাষ্ট্রদ্রোহ মামলায় সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড হওয়ায় দেশটির অভ্যন্তরে আতঙ্ক ও উত্তেজনা বেড়েছে। বিশ্লেষকেরা মনে করছেন, সুপ্রিম লিডারের এই সিদ্ধান্ত মূলত কট্টরপন্থী শক্তিকে শক্তিশালী করার পাশাপাশি অভ্যন্তরীণ অস্থিরতা দমন করার কৌশল। অভ্যন্তরীণ অস্থিরতার পাশাপাশি সামরিক সক্ষমতায়ও ইরান এক নজিরবিহীন সাফল্যের দাবি করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াই গোয়েন্দা সূত্রে জানা গেছে, ইরান গোপনে খোররাম শাহার ফাইভ নামের একটি আন্তঃ মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। এই মিসাইলের মূল বৈশিষ্ট্য সর্বোচ্চ রেঞ্জ প্রায় বারো হাজার কিলোমিটার। যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত আঘাত হানার সক্ষমতা রয়েছে। বর্তমানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দেওয়ার সক্ষমতাও রাখে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য এবং উত্তর কোরিয়ার বাইরে ইরান সপ্তম দেশ হিসেবে দীর্ঘপাল্লার আইসিবিএম সক্ষমতা অর্জন করল। ভারত ও পাকিস্তান আইসিবিএম উন্নয়ন করলেও তাদের মিসাইল এখনও বারো হাজার কিলোমিটার রেঞ্জে পৌঁছায়নি। এই পরীক্ষার মাধ্যমে ইরান শুধু আঞ্চলিক শক্তিই নয়, বৈশ্বিক সামরিক শক্তি হিসেবেও নতুন বার্তা দিল। তারা চাইলে সরাসরি আমেরিকাতেও আঘাত হানতে সক্ষম। রাজনৈতিক গ্রেপ্তার ও সামরিক সক্ষমতার পাশাপাশি ইরানি সংসদে নতুন করে আলোচনার সূচনা হয়েছে এনপিটি পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে বেরিয়ে আসা নিয়ে। এতদিন মধ্যপন্থী নেতাদের কারণে সংসদে এই বিষয়টি গুরুত্ব পায়নি, কিন্তু সুপ্রিম লিডারের সাম্প্রতিক পদক্ষেপে কট্টরপন্থীরা আরও প্রভাবশালী হয়ে উঠেছে। আইন প্রণেতারা সংসদে যুক্তি দিচ্ছেন, আমেরিকা, ইসরায়েল ও ইউরোপীয় ইউনিয়নের মতামত নয়, ইরানের সার্বভৌমত্বই মুখ্য। জাতীয় নিরাপত্তা রক্ষার জন্য পরমাণু বোমা তৈরি অপরিহার্য। এনপিটি থেকে দ্রুত বেরিয়ে এসে বিশ্বকে ইরানের সক্ষমতা দেখাতে হবে। আগামী আঠাশে সেপ্টেম্বর জাতিসংঘের নিষেধাজ্ঞা কার্যকর হবে। ধারণা করা হচ্ছে ওই দিনই ইরান আনুষ্ঠানিকভাবে এনপিটি থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিতে পারে। বিশ্লেষকেরা বলছেন, ইরানের এই পদক্ষেপ কেবল মধ্যপ্রাচ্য নয়, বৈশ্বিক ভূরাজনীতিতেও এক নতুন মাত্রা নিয়ে যাবে। যুক্তরাষ্ট্র ইরানের মিসাইল সক্ষমতা ও সম্ভাব্য পরমাণু ঘোষণা ওয়াশিংটনের জন্য বিশাল চ্যালেঞ্জ। ইসরায়েল ইতিমধ্যেই আতঙ্কে ভুগছে, কারণ তাদের প্রতিরক্ষা ব্যবস্থা এই ধরনের মিসাইল প্রতিহত করতে একেবারেই অক্ষম। কূটনৈতিক সমঝোতার শেষ চেষ্টা চালাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, তবে সফল হওয়ার সম্ভাবনা খুবই কম। রাশিয়া এবং চীন প্রকাশ্যে সমর্থন না জানালেও গোপনে ইরানের এই অগ্রগতিকে পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে এক পাল্টা ভারসাম্য হিসেবে দেখছে। অভ্যন্তরীণ সংকট নিয়ন্ত্রণ না করলে বাইরের শত্রুর বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়, এমন ধারণা থেকেই সুপ্রিম লিডার খামেনি কঠোর পদক্ষেপ নিয়েছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। রুহানি গ্রেপ্তারের মাধ্যমে বার্তা দেওয়া হয়েছে, যুক্তরাষ্ট্র বা পশ্চিমা শক্তির সঙ্গে আতাতের চেষ্টা করলে ক্ষমতার শীর্ষ পর্যায়ে থেকেও রেহাই নেই। এতে করে মধ্যপন্থীরা একেবারে কোণঠাসা হয়ে পড়েছেন। অন্যদিকে কট্টরপন্থীরা সংসদ ও রাষ্ট্রযন্ত্রের ভেতরে আরও প্রভাবশালী হয়ে উঠছেন। আগামী সাত দিনকে ইরানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হিসেবে দেখা হচ্ছে। আঠাশে সেপ্টেম্বর জাতিসংঘের নিষেধাজ্ঞা কার্যকর হবে। ওই দিনই ইরান এনপিটি থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিতে পারে। মিসাইল পরীক্ষার পর এবার কি তারা পরমাণু বোমার পথে হাঁটছে, এ প্রশ্ন এখনও আলোচনার কেন্দ্রবিন্দু। ইরান এখন এক ঐতিহাসিক মোড়ে দাঁড়িয়ে। একদিকে অভ্যন্তরীণ ভিন্নমত দমন, অন্যদিকে সামরিক দক্ষতার প্রদর্শন, সব মিলিয়ে দেশটি বিশ্বকে স্পষ্ট বার্তা দিতে চাচ্ছে, তারা আর আপোষ করবে না। এই প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বেড়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য এটি এক ধরনের নিরাপত্তা সংকট। আগামী সপ্তাহের সিদ্ধান্তগুলোই নির্ধারণ করবে ইরানের ভবিষ্যৎ কেবল অভ্যন্তরীণ নয়, বৈশ্বিক। বিশ্বজুড়ে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে ইরানের চাবাহার স্পেস সেন্টার ও চাবাহার বন্দরকে কেন্দ্র করে। মধ্যপ্রাচ্যের এই কৌশলগত অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা ও বিদেশি নাগরিকদের সরিয়ে নেওয়ার নির্দেশ শুধু ইরানের ভবিষ্যৎ নয়, দক্ষিণ এশিয়া, লাতিন আমেরিকা এবং বৈশ্বিক শক্তির ভারসাম্যকেও গভীরভাবে নাড়িয়ে দিয়েছে। ইরানের দক্ষিণ পূর্ব অঞ্চলের সিস্তান বেলুচিস্তান প্রদেশে অবস্থিত চাবাহার স্পেস সেন্টারকে দেশটির মহাকাশ গবেষণার অন্যতম প্রধান ঘাঁটি হিসেবে পরিচিত করা হয়। ইরান আনুষ্ঠানিকভাবে দাবি করে এটি সম্পূর্ণ বেসামরিক কাজে ব্যবহৃত হয়, তবে বাস্তবে এখান থেকেই ইরানের উন্নত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা ও স্যাটেলাইট উৎক্ষেপণ হয়ে থাকে বলে সামরিক বিশ্লেষকদের অভিমত। এই স্পেস সেন্টার চাবাহার বন্দরের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, ফলে মহাশূন্য গবেষণার জন্য গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ এবং মিসাইল উন্নয়নের ব্যবহৃত নানা সামরিক সরঞ্জাম সরাসরি এই বন্দরের মাধ্যমে আনা হয়। চাবাহার বন্দর বহু বছর ধরেই আন্তর্জাতিক কূটনীতিতে কেন্দ্রে রয়েছে। ভারত সরকার ও বেসরকারি তিনটি কোম্পানি এখানে বিনিয়োগ করেছে। একই সঙ্গে চীনও বড় অঙ্কের বিনিয়োগ করেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেও যুক্তরাষ্ট্র একসময় ভারতের বিনিয়োগের জন্য বিশেষ ছাড় দিয়েছিল। এই সিদ্ধান্তের মাধ্যমে ভারতকে ইরান প্রভাব বিস্তার এবং আফগানিস্তান ও মধ্য এশিয়ার জন্য বাণিজ্যিক প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করার সুযোগ করে দিয়েছিল ওয়াশিংটন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।